আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে থাকবে মরিয়ম বোরকার ভার্সন টু এর মাল্টি এমসি স্টোনের ভেরিয়েন্ট, খুবই চমৎকার। একদম আমাদের প্রত্যেকটা মরিয়ম বোরকার মেকিং প্রসেসিং সেম, শুধু এখানে স্টোনটা আপনারা আলাদা পাবেন ভার্সন টু এর। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমরা আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনে যেভাবে প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ভিডিওতে দেখানো হয়, আপনি এভাবে আমাদের আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার হচ্ছে আমাদের আউটলেট। দেখতে পাচ্ছেন মরিয়ম বোরকা, যেটা শুরু হবে একটি সুইং থেকে, এটার আপনারা এখান থেকে একটি সুইং পাবেন এবং এই সুইংটাই শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না। খুবই ফ্রি সাইজের একটি প্রোডাক্ট, আপনি যত হেলদি হন যত আনহেলদি হন যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবে। আর অনেকেরই কোশ্চেন থাকে যে ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু খুবই বড় ঘের, আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আপনারা যখনই ওয়্যার করবেন যতটুকু ফেব্রিক্স আপনাদের বডিতে রাখা দরকার ফেব্রিক্সটা ওইভাবে হচ্ছে এটা ম্যানেজ করে নেবে। বাকি যে ফেব্রিক্সটা থাকবে এটা হচ্ছে এখান থেকে ড্রপ শোল্ডার হবে দুইটা পাশ থেকে, এবং এই বাড়তি ফেব্রিক্স গুলো এই দুইটা পাশে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে, যেখান থেকে কিন্তু গর্জিয়াস আউটলুকটা আপনারা ফিল করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস আউটলুকে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। অটোমেটিক ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি হচ্ছে এই স্লিভসটা দেখতে পাচ্ছেন, এই স্লিভসের এই পাশে যে ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স গুলোই মূলত এখানে ড্রপ শোল্ডার হয়ে দুইটা পাশে জড়ো হবে এবং রাফেল পরে থাকবে। চমৎকার এই প্রোডাক্টটি আমরা ইউজ করেছি মাল্টি এমসি স্টোন। স্টোনটা আবার একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি আপনাদের। হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এই সুইং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই স্লিভসটাকে, স্লিভসটাও এখানে হিট প্রেস মেশিনে ওয়ার্ক করা থাকবে, প্লাস দুটো চমৎকার বাটন দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এটা চারটা সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত আমাদের চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে দিচ্ছি আমরা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না দিচ্ছি আমরা। একদমই সেম প্রোডাক্টটা আপনাকে পাঠাবো, আপনি যখন অনলাইনে অর্ডার করবেন সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। হিজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাবের পাশাপাশি এখানে রয়েছে আরো একটি পার্ট, যেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। খুবই চমৎকার স্কোয়ার শেপের এই নিকাবটাও কিন্তু আপনারা এই সাইডে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সহজেই লুপের মাধ্যমে এটাকে বেঁধে আপনি ওয়্যার করতে পারবেন। এই স্কোয়ার শেপের নিকাব, একটি ওড়না হিজাব এবং আমার পেছনে থাকা এই গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, সেখানে আমরা আজকের এই ভিডিওতে এটা দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনি এখন এই মরিয়ম বোরকার ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকায় আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পারচেজ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে Imo অথবা WhatsApp যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গ্রাউন্ড সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।